আমরা যেটা বলেছিলাম, যদি কেন্দ্রীয় সরকার না দেয় আমরা মানুষের পাশে দাঁড়াবো। আমরা বলেছিলাম এবছর আমরা এগারো লক্ষ মানুষকে, এটা দুটো কিস্তিতে দেয়া হয়, একটা ষাট হাজার আর একটা ষাট হাজার। ষাট হাজারের কাজ হয়ে গেলে আবার ষাট হাজার টাকা দেওয়া হয় প্রথম কিস্তির টাকাটা। আর এগারো লক্ষর জায়গায় এটা আমি এক লক্ষ বাড়িয়ে দিয়েছি, তার কারণ যদিও টাকার সংকুলনের প্রবলেম আছে তা সত্ত্বেও, তার কারণ দানা হয়েছে, বন্যা হয়েছে, টর্নেডোতে অনেক ঘরবাড়ি ভেঙে গেছে, তাদেরগুলো ইনক্লুড করে আমি এটা এগারো লক্ষটাকে বারো লক্ষ করে দিয়েছি। এবং আমাদের সরকার নিজেদের টাকায় এই বাড়িগুলোর টাকা দিতে শুরু করবে পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে টাকাটা পেয়ে যাবেন প্রথম কিস্তিটা। কারণ যেহেতু ইলেকশন ছিল, যেখানে ইলেকশন সেখানে সার্ভেই করতে দেয়নি, ছটা জেলায় ইলেকশন ছিল, পাঁচটা জেলায়, ফলে ওই পাঁচটা জেলায় যে লিস্ট আমাদের কাছে আছে তা সত্ত্বেও তো এটাও তো ঠিক, লিস্টে অনেক সময় ধরুন আসল সার্ভেটা হয় না, অনেক গরিব মানুষ বঞ্চিত হয়, যাতে বঞ্চিত না হয় তাই পশ্চিমবঙ্গ পঞ্চায়েত এবং গ্রামীণ ডিপার্টমেন্ট একটা সার্ভে করছে এলাকায়। সেই সার্ভেটা মানে কাউকে বাদ দেওয়া নয়, যারা গরিব তারা পাবেনি। এটা করা হচ্ছে এই কারণে যে ক্রস চেক করে নেওয়া উচিত সে পাওয়ার যোগ্য কি পাওয়ার যোগ্য নয়। যদি কেউ পাওয়ার যোগ্য হয় সেটা বঞ্চিত না হয়। কিন্তু এই বারো লক্ষ দেওয়ার পরেও আমাদের কিন্তু আরও বাকি থাকবে চব্বিশ লক্ষ। আগে আমরা পঞ্চাশ লক্ষ বাড়ি করে দিয়েছি এই বারো বছরে, আরও চব্বিশ লক্ষ বাকি থাকবে। সেটা আমরা ফেজ ওয়াইজে যখন আমাদের টাকা অ্যাভেলেবেল হবে তখন সেটা আমরা করে দেব।
তাহলে বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঘোষণা করলেন কবে টাকা দেবে। সমস্ত বেনিফিশিয়ারিদের টাকা পনেরোই ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বরের মধ্যে অ্যাকাউন্টে চলে আসবে। আর যেটা এগারো লক্ষ বেনিফিশিয়ারির টাকা দেওয়ার কথা ছিল সেটা বেড়ে আরও এক লক্ষ বারো লক্ষ বেনিফিশিয়ারির অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এটা দুটো কিস্তিতে দেওয়া হবে, প্রথমে ষাট হাজার এবং পরে ষাট হাজার। আর বন্ধুরা, বাকি আরও চব্বিশ লক্ষ যেটা পরে হয়তো সার্ভে হবে, সার্ভে হওয়ার পরে আরও চব্বিশ লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে ঘরের টাকা চলে আসবে। বন্ধুরা, আজকের আমি দেখিয়ে দিলাম আপনাদের ঘরের টাকা আপনারা কবে পেতে পারেন এবং কতগুলো উপভোক্তা এই টাকা পাবে সেটা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।